আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ইন্টারন্যাশনাল মার্কেট রিসার্চ নিয়ে। সো আপনারা সবাই মার্কেট রিসার্চ ওয়ার্ডটা বারবার শুনেছেন, যেটা এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেস অথবা লোকাল বিজনেস, যে কোনো বিজনেসের ক্ষেত্রে মার্কেট রিসার্চটা খুব ইম্পর্টেন্ট। সো আমরা আজকে শেখার চেষ্টা করব ইন্টারন্যাশনাল মার্কেট রিসার্চ। সো প্রথম কোয়েশ্চেনটা হচ্ছে মার্কেট রিসার্চ কি? আমরা যদি কোনো একটা প্রোডাক্টকে কোনো একটা মার্কেটে লঞ্চ করতে চাই, আমাদের কিছু প্রি রিকুইজিট ইনফরমেশন দরকার ওই মার্কেটে এন্টার করার আগে। সো এখানে কি কি দরকার, আমি যদি একটু বাই বুক না বলে আপনাদেরকে একটা গল্পের ছলে বলি। যেমন এসএমই ফাউন্ডেশনে কাজ করতে গিয়ে অনেক ক্ষুদ্র উদ্যোক্তা আমাদের কাছে কোয়েশ্চেন করে। যেমন রিসেন্ট হ্যান্ডিক্যাপ অ্যাসোসিয়েশনে একজন আমাকে কোয়েশ্চেন করেছে যে ওনার মতো একজন ছোট উদ্যোক্তার প্রোডাক্ট কেন H&M এর মতো একটা ওয়ার্ল্ডের রিটেইল জায়ান্ট তারা কেন ওনার প্রোডাক্ট নিবে? উনি আমাকে একটা কোয়েশ্চেন করেছে একটা ফিজিক্যাল ওয়ার্কশপে। সো দেখেন, এই কোয়েশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। ওনার কোয়েশ্চেন হচ্ছে H&M কেন, উনি যতই ভালো প্রোডাক্ট বানাক ওনার প্রোডাক্ট কেন নিবে? এই কোয়েশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট। অ্যান্সারটা হচ্ছে অ্যাকচুয়ালি H&M ওনার প্রোডাক্টটা নিবে না। তাহলে আমরা যে এক্সপোর্ট ইম্পোর্টের ক্ষেত্রে যে আমরা বায়ার খুঁজবো, মার্কেটের কথা বারবার বলছি, সো আপনাদের চিন্তা করতে হবে আমাদের কাস্টমার, আমাদের বায়ার, আমাদের রিটেইলার কারা অ্যাকচুয়ালি। এখানেই আপনার অ্যান্সারটা আসতেছে। I mean H&M এর মতো হাই এন্ড একটা কোম্পানি আপনার প্রোডাক্টটা নিবে না, আমি ওনাকে বললাম। সো কারা নিবে? মিড লেভেলের কোনো কোম্পানি, মিড লেভেলের কোনো হোলসেলার নিবে, কোনো ইম্পোর্টার নিবে, অথবা লোয়ার সেগমেন্টে। সো মার্কেটের মধ্যেও অনেক ধরনের সেগমেন্ট আছে। এই জিনিসটা জানার পর ওনার কনফিডেন্স আরও ইনক্রিজ হলো এবং উনি বিশ্বাস করতে শুরু করলো, হ্যাঁ ওনার প্রোডাক্ট উনি চাইলে লোয়ার সেগমেন্টে অথবা মিড সেগমেন্টে কোনো একটা হোলসেলার কাছে উনি সেল করতে পারবে। কারণ এতদিন ওনার মধ্যে একটা কোয়েশ্চেন ছিল যে H&M অথবা জারা অথবা এইরকম ওয়ার্ল্ডের বড় বড় ব্র্যান্ডগুলি যারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট নিচ্ছে, ওনার মতো একজন কাস্টমার থেকে কেন, সেলার থেকে কেন নিবে? সো মার্কেট রিসার্চে অ্যাকচুয়ালি আপনাদেরকে খুঁজে বের করতে হবে আপনার ক্রেতা কারা, I mean আপনার কাস্টমার কারা, আপনার বায়ার কারা, আপনার বায়ারের চাহিদাটা কি, মার্কেটে কি কি সমস্যা আছে, সেই সমাধানগুলি সে কিভাবে করছে, প্রোডাক্ট সোর্সিং আমরা কোথা থেকে করছি, এটা জানা খুব জরুরি। ধরেন আপনি একটা প্রোডাক্ট মাস্টার্ড অয়েলের মতো খুব অর্ডিনারি একটা প্রোডাক্ট, যেটা আমাদের ফুড মার্কেটে অনেক বেশি সেল হচ্ছে, সো প্রোডাক্ট সোর্সিংটা আপনি কোথা থেকে করবেন? আপনি কি মানিকগঞ্জ থেকে করবেন, নাকি টাঙ্গাইল থেকে করবেন, নাকি উত্তরাঞ্চল থেকে করবেন? এই প্রোডাক্ট সোর্সিংটা সাথে অনেকগুলি কথা জড়িত। প্রোডাক্ট সোর্সিংটা কোন সময় করবেন? সিজনের একদম শুরুতে করবেন, নাকি সিজনের মিড সিজনে করবেন, নাকি সিজনটা যখন শেষ হয়ে যায়? প্রোডাক্ট সোর্সিংটা কি আমি কাছের কোনো সাপ্লায়ার থেকে নিব, নাকি দূরের কোথাও থেকে নিব? ট্রান্সপোর্টেশন কস্ট এখানে অ্যাড হবে। সো অনেকগুলি বিষয় এখানে জড়িত থাকে। সো আমরা মার্কেট রিসার্চ আরও জানার চেষ্টা করব, আমাদের কম্পিটিটর কারা, কম্পিটিটররা কি কি অফার করছে, কোন ডিস্ট্রিবিউশন চ্যানেলে কাজ করছে, এই সব কিছু রিসার্চ করাই হচ্ছে মার্কেট রিসার্চের কাজ। I mean, আপনারা বুঝতে পেরেছেন, আপনারা এক্সপোর্ট ইম্পোর্টে হয়তোবা বোঝার চেষ্টা করেন যে আমরা শুধু হয়তোবা কে বায়ার কে সেলার, বাট এর পাশাপাশি আরো অনেকগুলি বিষয় আছে যেগুলি আমাদেরকে চেক করতে হয়। অ্যান্ড then এই মার্কেট রিসার্চটা কেন ইম্পর্টেন্ট? অ্যাকচুয়ালি আপনার ক্রেতা, আপনার বায়াররা অ্যাকচুয়ালি কোথায় আছে, আপনার টার্গেট কাস্টমাররা কেনাকাটার জন্য প্রতিযোগীদের কোন বিশেষ দিকটায় গুরুত্ব দেয়, এই সবগুলি জিনিস আমাদেরকে খুব বেশি চেক করতে হবে। বর্তমান মার্কেটে আপনার টার্গেট কাস্টমার কাছে কোন বিষয়টি ট্রেন্ডিংয়ে আছে, বর্তমান মার্কেটটি কে তৈরি করেছে এবং তাদের চ্যালেঞ্জগুলি কি ছিল, এই জিনিসগুলি আপনাকে জানতে হবে। যেমন একটা মালয়েশিয়ান একটা ডেলিগেট বাংলাদেশে এসেছে, তো তখন আমি একটা বাংলাদেশের রিনাউন্ড ফুড কোম্পানিতে ছিলাম। সো ওয়েস্টিনে আমাদের একটা মিটিং হলো। অ্যাকচুয়ালি আমরা যেহেতু এক্সপোর্টে ছিলাম, আমরা বুঝতেই পেরেছি যে আসলে মালয়েশিয়ানরা তাদের প্রোডাক্টটা সেল করতে এসেছে। সো আমার সাথে কয়েকজনের যখন মিটিং হলো, 1-to-1 meeting ওয়েস্টিনের এরকম সেপারেট ডেস্কে, তো উনি আমাকে বাংলাদেশের প্রাণ কোম্পানির সস নিয়ে, প্রাণ সসের বিশাল প্রেজেন্টেশন দেখালো ল্যাপটপে। আমি আশ্চর্য হলাম যে আমি অনেক ইনফরমেশন জানি না যেটা সে আমাকে দেখাচ্ছে। সে স্টাডি করে এসেছে এবং মার্কেট রিসার্চ করে এসেছে। সে জানে যে এই মার্কেটটা প্রাণের মার্কেট এবং সে কোন কোন চ্যালেঞ্জগুলি তার আছে সেগুলি সে আমার সাথে শেয়ার করছে। এছাড়া আপনাকে টার্গেট অডিয়েন্স কারা, টার্গেট অডিয়েন্স কোন বিষয়টা আপনাকে ফোকাস করতে হবে, আপনি আপনার যে ব্যবসায়িক উদ্যোগ আছে সেটা কোথায় বিনিয়োগ করবেন, চাহিদা আছে কিনা, কোনো পণ্য বা সার্ভিসের দাম নির্ধারণের পর কাস্টমারের টোটাল মনোভাবটা যাচাই করা, এই সব কিছু অ্যাকচুয়ালি মার্কেট রিসার্চের অংশ। এবং মার্কেট রিসার্চের মধ্যে অনেকগুলি টুলস আমরা ইউজ করি। HubPost free market research kit, আপনারা এই লিঙ্কে গেলে আরও ডিটেইল পাবেন। এটা যদি কেউ অ্যাডভান্স লেভেলে শিখতে চান, আপনি ফিল ফ্রি, আপনি রিসার্চ করেন। সোয়াট অ্যানালাইসিস আপনারা সবাই জানেন, প্রত্যেকটা কোম্পানির স্ট্রেংথ, উইকনেস, অপরচুনিটি, থ্রেট সম্পর্কে অ্যাকচুয়ালি আমাদেরকে চেক করতে হয় এবং ওই অনুযায়ী স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা আমাদেরকে প্ল্যান করতে হয়। এরকম আরো অনেকগুলি এরিয়া আছে। সো আমরা যেহেতু ইন্টারন্যাশনাল বিজনেস পার্সপেক্টিভে আমাদের এই প্রোগ্রামটা সাজিয়েছি, আপনারা দেখেন যে ইন্টারন্যাশনাল মার্কেটে ডেটা আমরা কিভাবে কালেক্ট করতে পারি। সো অনেকগুলি সাইট আমরা নর্মালি সাজেস্ট করি, বা সবচেয়ে ইম্পর্ট্যান্ট যে সাইটগুলি আমরা একদম জিরো লেভেল থেকে আপনাদেরকে সাজেস্ট করবো, এর মধ্যে এক নম্বরে হচ্ছে cia.gov.world/worldfactbook, যেটা আপনি দেখবেন কোনো একটা মার্কেটের A to Z CIA, I mean American website, ওরা কিভাবে ডিসক্রাইব করেছে কোন মার্কেটে কোন কান্ট্রির কি কি স্ট্রেংথ আছে, কোন কোন ইকোনমিক অবস্থা, জিওগ্রাফিক্যাল অবস্থা, কোন মানে একটা মার্কেটে যা যা জানা দরকার সবই এখানে আছে। সো আমরা একটা সেপারেট ভিডিওতে এই জিনিসগুলো একটু ডিটেল জানার চেষ্টা করব। আপনারা worldtopexport.com জানার চেষ্টা করবেন। আপনি যদি cnair.in, এটা একটা ইন্ডিয়ান ওয়েবসাইট, আপনারা ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রির সি এয়ারের রেট যারা জানতে চান সেটা আপনারা চাইলে এখানে জানতে পারেন। trade.gov, export solution, customs info, world customs, VOLZA, Volza, এই ওয়েবসাইটগুলো আপনারা দেখবেন ইন্টারন্যাশনাল মার্কেটের বেসিক ইনফরমেশনগুলি জানার জন্য, যেটা আপনাকে খুব বেশি হেল্প করবে। সো আমরা মার্কেট রিসার্চের একটু ডিপে যদি যাওয়ার চেষ্টা করি, যে আমি যদি এক্সপোর্ট এন্ড থেকে কল্পনা করি যে অ্যাকচুয়ালি আমার অবজেক্টিভটা কি, আমার অবজেক্টিভটা হচ্ছে কল্পনা করুন যে ওয়ার্ল্ডে 200 অথবা 200 around market plus minus. So আমি অ্যাকচুয়ালি আমার একটা প্রোডাক্ট, ধরেন আমার কাছে একটা মোবাইল আছে আমার হাতে, সো আমি আপনাকে দিলাম যে এই প্রোডাক্টটা আপনি সেল করেন, আপনি এখন কি করবেন? আপনি কি আজকে এশিয়ান কান্ট্রি, কালকে ইউরোপ কান্ট্রি, পরশুদিন আমেরিকান কান্ট্রি, এভাবে এলোমেলোভাবে চেক করবেন? সো প্রথম কাজটাই হয়, এই বিজনেসের প্রথম কাজটাই হচ্ছে মার্কেট রিসার্চ করে ওয়ার্ল্ডের 200 কান্ট্রি থেকে আপনি 5 থেকে 10টা মার্কেটকে সর্টিং করে ফেলেন, I mean আলাদা করে ফেলেন। এটা আপনার জন্য খুব বেশি জরুরি এবং এই মার্কেটটাই হচ্ছে আপনাকে ভ্যালু অ্যাড করবে আপনার পরবর্তী কাজ, I mean buyer searching and information collection, buyer negotiation, সব কিছু। সো আমরা অনেকগুলি মার্কেটকে একসাথে খুঁজতে পারবো না। আমরা ফার্স্ট মার্কেট, আমার টার্গেট মার্কেট কীভাবে সিলেক্ট করবো, আমার অবজেক্টিভ হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেট রিসার্চ করা এবং এটা কি পারপাসে করতে পারি। আমরা অনেকগুলি টুলস এর আগে বলেছি ইনফরমেশন বের করা যায়, বাট কিছু প্যারামিটার আমরা চেক করি। সো ওই প্যারামিটারগুলি দেখেন, আপনি একটু বোঝার চেষ্টা করেন। ধরেন আমার হাতেই মোবাইলটা আছে, আমি আপনাকে রিকোয়েস্ট করলাম এই মোবাইলটা আপনি চায়নাতে সেল করেন। সো আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনারা ডেফিনেটলি বলবেন যে না ভাইয়া, এটা তো চায়না সেল করা যাবে না, কারণ চায়না হচ্ছে এই প্রোডাক্টের ডিমান্ড মানে ধরেন স্ট্রং না। এবং কেন? কারণ চায়না নিজেই হচ্ছে এটা ওয়ার্ল্ডের সবচেয়ে বড় সাপ্লায়ার। সো ১ নম্বর পয়েন্ট যদি আমি বলি, আমার প্রোডাক্টের ডিমান্ড কোথায় বেশি এবং সাপ্লাই কোথায় উইক, এটা হবে নাম্বার 1। সো আপনি যদি চিন্তা করেন, আমার বর্ডারিং যদি আরও কয়েকটা কান্ট্রি, নেপাল, ভুটান, ইন্ডিয়ার আসাম জোন, সেভেন সিস্টার, ডেফিনেটলি এখানে সাপ্লাই উইক এবং ডিমান্ড অনেক বেশি স্ট্রং। সো আমাকে প্রথমেই এই ধরনের একটা পয়েন্ট দিয়ে আমাকে আলাদা করে ফেলতে হবে। ২ নাম্বার পয়েন্ট হচ্ছে মিড ইনকাম কান্ট্রিকে আমরা সাজেস্ট করি। এটা কোনো স্ট্যান্ডার্ড থিওরি না, এটা হচ্ছে আমরা কাজের ক্ষেত্রে দেখেছি যে এটা বেটার। লজিকটা কি? লজিকটা হচ্ছে ওয়ার্ল্ডের হাইলি ডেভেলপড কান্ট্রিগুলি প্রচণ্ড compliance and certification oriented. So আপনি যদি নিউ কামার অথবা নিউ এক্সপোর্টার হয়ে থাকেন, আপনার জন্য শুরুতে একটা চাপ তৈরি হবে। সো চাপটাকে এড়ানোর জন্য আমরা মিড লেভেল, মানে একদমই খুব পুয়ার কন্ডিশন না, মিড লেভেল ইনকামটা কেন জরুরি? কারণ পারচেজিং ক্যাপাসিটি যদি না থাকে, তখন আপনি ওই প্রোডাক্টটা ওই মার্কেটে সেল করতে পারবেন না। সো যদি আপনি এভাবে সার্চ দেন, আপনি দেখবেন যে সেপারেট কিছু কান্ট্রি চলে আসবে। চলে আসলো, ডিমান্ড সাপ্লাই থেকে আপনি আলাদা করে ফেললেন। আপনাদের কোয়েশ্চেন হচ্ছে এই জিনিসগুলি কিভাবে বের করবেন? এগুলি কিছু টুলস, যে টুলসগুলি একটু আগে দেখেছি ওয়েবসাইট, আরও কয়েকটা ওয়েবসাইট আমরা সেপারেট ভিডিওতে দেখাবো। আমরা লার্জ পপুলেশন কান্ট্রির কথা বলি, যেমন ধরেন এখানে বড় একটা ইম্প্যাক্ট পড়ে। যেমন আমি দুইজনকে বললাম যে আমার পাশে দুইটা কান্ট্রি আপনারা চুজ করেন, একটা ভুটান, একটা ইন্ডিয়া। ধরেন কেউ একজন হুট করে ভুটান চুজ করলো, আরেকজন চুজ করলো ইন্ডিয়া। দেখেন ইন্ডিয়া কিন্তু highly populated country, so easily market করা যায়। ভুটান কিন্তু একদমই ছোট কান্ট্রি এবং মানুষ নাই বলতে গেলেই চলে। সো আপনার তো এখানে বায়ার পাওয়া, বায়ার নেগোশিয়েট করা অনেক ডিফিকাল্ট হবে। সো লার্জ পপুলেশন কান্ট্রি ওয়ার্ল্ডে যদি আপনি একটা লিস্ট বের করেন, এটা আপনার জন্য অনেক বেশি বেটার হবে। ইন্টারন্যাশনাল ট্রেডের একটা থাম রুলস হচ্ছে জিওগ্রাফিক্যালি কাছের কান্ট্রিতে শুরুটা করায় ইন্টারন্যাশনাল বিজনেস, মানে এক্সপোর্টটা শুরু করে। এটার কারণটা হচ্ছে খুব ইজিলি এক্সপোর্টার ইম্পোর্টার দুইজনের কান্ট্রিতে যেতে পারে, ভিজিট করতে পারে। এবং ভিজিটটা কেন ইম্পর্টেন্ট? পেমেন্টের জন্য। একজন মানুষ একজন মানুষকে পেমেন্ট দিবে, সেটা যদি একটু ফিজিক্যালি দেখে করে, সেটা অনেক বেশি ভ্যালু অ্যাড করে। আশা করি এই চারটা পয়েন্ট বুঝতে পেরেছেন। এরপরে আসি আমরা কস্ট অ্যানালাইসিস। I mean আমার ধরেন 10টা মার্কেট আমি বললাম, India, Nepal, Bhutan, Maldives, Sri Lanka, Malaysia, Singapore. তো আপনি দেখবেন যে কোন মার্কেটগুলি আপনার প্রোডাক্টের শিপিং কস্ট, ইন্স্যুরেন্স কস্ট, সব কস্টিং করে কোনটাতে আপনার একটা মার্জিন থাকে, কোন মার্কেটটা আপনার জন্য বেটার, যেখানে আপনার ভালো একটা মার্জিন থাকে ওই মার্কেটটাতে আপনি অ্যাকচুয়ালি মুভ করেন, ওইটাই হচ্ছে আপনার জন্য রাইট মার্কেট। বিভিন্ন মার্কেটের আপনার প্রোডাক্ট অনুযায়ী buying capacity, buying habit different হবে। সো আপনাকে ওই অনুযায়ী প্রোডাক্টকে মডিফাই করতে হবে, অথবা আপনার প্রোডাক্ট যদি ওটার সাথে ম্যাচ না করে আপনি হয়তোবা এটাকে আলাদা করে ফেলতে হবে এই মার্কেটটাকে, এই মার্কেটটা হয়তোবা আপনার জন্য হবে না। লাস্ট হচ্ছে সবচেয়ে important, choose the right overseas partner. I mean আপনার এই প্যারামিটারগুলি চেক করলেন, আপনি ধরেন কোনো বায়ার পাচ্ছেন না, মিলছে না, কিন্তু অন্য একটা সেপারেট কান্ট্রি থেকে আপনি একটা ভালো পার্টনার, বলতে আমরা এখানে আমাদের ইন্টারন্যাশনাল বিজনেস পার্টনারকে বোঝাচ্ছি, যদি পেয়ে যান ওইটাই আপনার জন্য রাইট ওভারসিজ পার্টনার হয়ে যাবে, বায়ার হয়ে যাবে। কেন? কারণ উনি যদি পেমেন্ট দিয়ে আপনার থেকে প্রোডাক্ট নেয়, বাকিটা আপনারা ম্যানেজ করতে পারবেন। সো আমরা এই পয়েন্টগুলি অ্যাকচুয়ালি অ্যানালাইসিস করব আমাদের মার্কেটটাকে সিলেক্ট করার জন্য। এই পয়েন্টগুলি যেই মার্কেটটার সাথে আমাদের মিলবে, কোনো একটা পয়েন্ট যেটা দিয়ে আমার লজিক্যালি মিলছে, ওই মার্কেটে আপনি চাইলে এন্টার করতে পারেন। সো আমরা পরবর্তী ভিডিওগুলিতে আরেকটু ডিটেইল শেয়ার করার চেষ্টা করব, কিছু টুলসের ব্যবহার দেখব এবং ইন্টারন্যাশনাল মার্কেটে আমাদের একটা নতুনদের জন্য এই কোর্সগুলি ডেভেলপ করা হচ্ছে অ্যাকচুয়ালি নতুনদের জন্য, এবং নতুনরা কিভাবে শুরু করতে পারে তার একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং মেসেজ আপনারা পাবেন।